হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে যেহেতু বিপত্তারিণী পুজো, তাই ভাবলাম যে না, ঠাকুর ঘর থেকেই ভিডিওটা স্টার্ট করা যাক। তাই জন্য আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। এবার ঠাকুরগুলোকে সুন্দর করে স্নান করিয়ে সুন্দর পোশাক আশাক পরিয়ে সুন্দরভাবে সাজিয়ে নেব। এরপর দেখো মাও অনেক সকাল সকাল উঠে পড়েছে। উঠে দেখো নিজে হাতে সমস্ত কিছু একা মানে যোগাযন্ত্র করে নিয়েছে। আমার এখানে কোনো হেল্প করতে হয়নি, সত্যি কথা বলতে সমস্ত কিছুই মা একা হাতে করেছে। তো এখানে 13 রকমের মিষ্টি, 13 রকমের ফল, 13 রকমের ফুল। তো ফুলে আমাদের বাড়িতে কোনো অসুবিধা হয় না, কারণ আমাদের বাড়িতে প্রচুর গাছ আর প্রচুর ফুল। তো আমাদের বাড়িতে ফুলে কোনো প্রবলেম হয় না। তো আমরা অনেক ফুলই পেয়ে গেছি, তো বরং আমাদের ফুল বেশিও হয়ে যায়। তো আমার কাজের মধ্যে শুধু একটা কাজই ছিল, এই সিংহাসনটাকে সুন্দর করে সাজিয়ে তোলা। তো আমি সেই কাজটাই ভালোভাবে কমপ্লিট করে ফেলেছি। আমি সিংহাসনটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর আমাদের বাড়িতে যেহেতু 3টে গোপাল, তো গোপালগুলোকে সুন্দর একটা পোশাক পরিয়ে দিয়েছি। যেহেতু পুজো, তো পুজো উপলক্ষে তাদেরকে তো একটু সুন্দর পোশাক আশাক পরাতেই হবে। তো সুন্দর একটা পোশাক পরিয়ে তাদেরকেও সুন্দরভাবে আমি সাজিয়ে তুলেছি। এখন শুধু আসার অপেক্ষা ঠাকুর মশাই। তো বলতে বলতেই চলে এসছে আমাদের ঠাকুর মশাই। এদিকে মা উলু দিচ্ছে, যেহেতু নারায়ণ ঠাকুরকে নিয়ে এসছে তাই মা উলু দিচ্ছে। তো ঠাকুর মশাই বসে পড়েছে পুজোতে। এবার আমরা চলো সবাই মিলে পুজোটা এক ঝলক দেখে নিই।
নমো বিষ্ণু নমো বিষ্ণু বিষ্ণু নমত ভাদ্র মাসে শুক্লপক্ষে শুক্লশান্ত এতদিপতয়ে শ্রীকৃষ্ণবে নমঃ। এসো মধুপর্কং নমো বিপত্তারিণী মাতা ওম হ্রিং দুর্গায় নমঃ।
<laughs>
শ্রীমামে সদা বিজয় বর্ধন করেন জাহাঙ্গীর মিলে তথা যেতে বসি দেব দেব কল্যাণগণ জিজ্ঞাসাসি ঋষিবরে করিয়া দর্শন। বিল্লপত্র ধর্মরূপা পুষ্প রাশি রাশি কোথায় হতে আসি দেব যাইতেছে ফাঁসি। ইন্দ্র বৃদ্ধ শোভা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন রাষ্ট্র নেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু।
আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। আর বাবা যেহেতু আগের দিন সমস্ত ফল বাজার করে রেখেছিল, তাই জন্য আমাদের সেরকম কোনো প্রবলেম হয়নি। আর ঠাকুরমশাই প্রচণ্ড টাইম মেনটেন করে, তো টাইমে যেহেতু চলে এসেছে তো আমাদের পুজো তাড়াতাড়ি হয়ে গেছে। আর আমি এদিকে বসে পড়েছি চাল কলা মাখতে, তো আমার প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়ে গেছিলো, যেহেতু সকালবেলা উঠে উপোস করে রয়েছিলাম। যেহেতু আমি অঞ্জলি দিইনি, মাই অঞ্জলি দিয়েছে, তাও একটু না খেয়ে রয়েছিলাম, তাই আমার খিদা পেয়ে গেছে। এখন মা প্রসাদ আমাকে দিয়ে দিয়েছে, তো প্রসাদ খেয়ে বেরিয়ে পড়েছি আমার কাজের উদ্দেশ্যে, মানে আমার জবের জায়গায় আমাকে এখন যেতেই হবে, যেহেতু পুজো উপলক্ষে আমি কোনো ছুটি নিইনি, তো সেই জন্য বেরিয়ে পড়েছি। আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখো বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে আমি যাচ্ছি।
জব থেকে
সোজা চলে এসেছি বাড়িতে। আর মাঝে তোমাদের সাথে সেইভাবে কোনো ভিডিও ক্লিপ শেয়ার করা হয়নি। তারপর আমি এখন বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে কাঁঠাল দেখে তো আমার মন একদম আনন্দে ভরে গেছে, জাস্ট ভরে গেছে, কারণ কাঁঠাল খেতে আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। তো এখন বসে পড়েছি কাঁঠাল নিয়ে। আর মা যেহেতু রাত্রিবেলা সাবু খাচ্ছে, তো সাবুও আমার খুব ভালো লাগে খেতে, তাই আমি আজকে অন্য কোনো খাবার নিয়ে বসিনি, সাবু নিয়েই বসে পড়েছি। আর মা দুপুরবেলা 13টা লুচি খেয়েছিল, তো সেই ভিডিও ক্লিপস আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখন চলো সাবুটা খেয়ে নিই। আর আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমার ভিডিও থেকে যদি তোমাদের কিছু ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তাহলে পরবর্তীকালে আমি যখনই ভিডিও ছাড়বো তখনই সবার আগে তোমরা দেখতে পারবে। চলো আজকের মতো এখানেই টাটা, বাই বাই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থেকো।